কমিশনে যাকে আহ্বায়ক করা হয়েছে তার থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সারজিসকে। সারজিস কোটা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন সারজিসের না। 30 ঊর্ধ্ব বৃদ্ধ বলে আমাদেরকে তিরস্কার করেছিল। আপনাকে এখানে বসিয়েছি একটি দলকে গুরুত্ব দেওয়ার জন্য নয়। আমরা চেয়েছি 35, আর মুহিত স্যার সেটাকে 2 বছর মানে 37 তিনি সুপারিশ করেছিলেন, তাকে আহ্বায়ক রাখা হয়েছিল। তারপরেও সেই ইয়াটাকে যৌক্তিকতাকে ইয়া না করে বহাল না রেখে প্রধান উপদেষ্টা 32 করেছেন। সেটা আমরা যেটা জানতে পেরেছি যে আপনি যে বলেন যে দল আছে কিনা, দল না, সেটা ছিল আপনার সারজিস হাসনাতদের কথা উঠে এসেছিল যে তারা 32কে সুপারিশ করেছে। এখানে দেখা যাচ্ছে মুহিত স্যারের থেকেও যাকে এখানে মানে কমিশনে যাকে আহ্বায়ক করা হয়েছে তার থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সারজিসকে। কিন্তু কেন? সারজিস তো নির্বাচিত কেউ না, মুহিত স্যার তো নির্বাচিত ছিল, নির্বাচিত একজন আহ্বায়ক ছিল, তাই না? তাকে গুরুত্ব না দিয়ে সারজিসকে দেওয়া হয়েছে। তো আমরা রাষ্ট্রপ্রধানকে বলবো যে আপনাকে এখানে বসিয়েছি একটি দলকে গুরুত্ব দেওয়ার জন্য নয়, একজন ব্যক্তিকে কেন্দ্র করে আপনি গুরুত্ব দিবেন তার জন্য না। আমাদের 40 লক্ষ বেকার না, 40 লক্ষ বেকারের উপর তাকে গুরুত্ব দিতে হবে। আর যেখানে মুহিত স্যার যেখানে 37 মেয়েদের জন্য সুপারিশ করেছে, সেটাকে তো অবশ্যই অযৌক্তিক বলে আগে প্রমাণ করতে হবে। মুহিত স্যার ভুল, সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা যৌক্তিকতা দেখাতে হবে। তারপর না তারা হচ্ছে 32কে সুপারিশ করবে বা 32 বাস্তবায়ন করবে। এখন এই দেশটা তো শুধু সারজিসের নয়, এই দেশটা 18 কোটি জনগণের, এই দেশটা আমাদের। আর গণ অভ্যুত্থানে সারজিস একা লড়াই করে নাই, সারজিস কোটা আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন সারজিসের না, সারজিস করেনি। সারজিস আন্দোলনটা বন্ধ ঘোষণা করেছিল। সেই আন্দোলন এই 35 আন্দোলনকারীরাই চলমান রেখেছিল। 35 আন্দোলনকারীরাই একটা অংশ বড় দল হিসেবে সেই সময় লড়াই করেছে। কারণ এই বৈষম্যের শিকার 35 আন্দোলনকারীরাই ছিল, গত 12 বছর ছিল। এবং এই 35 আন্দোলনকারীদেরকেই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা সংসদের মতন জায়গায় দাঁড়িয়ে 30 ঊর্ধ্ব বৃদ্ধ বলে আমাদেরকে তিরস্কার করেছিল। আর সেই সময় থেকেই আমরা ওনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, এই দেশে রাজত্ব করতে হলে, এই দেশে ক্ষমতায় থাকতে হলে আমাদের 35 বাস্তবায়ন করেই থাকতে হবে। আর সেই সময় সারজিসদের সাথে আমরা যখন কোটা আন্দোলন হইল, যখন ওবায়দুল কাদের ঘোষণা দিল কোটা আন্দোলনকারীদের জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ যথেষ্ট, তখন সত্যিই তাদের জন্য ছাত্রলীগ যথেষ্ট ছিল। এই 35 প্রত্যাশীরা, 35 আন্দোলনকারীরা তখন হাল ধরেছিল, ওদের শক্তি হয়ে দাঁড়িয়েছিল, ওদের বাহু হয়ে দাঁড়িয়েছিল। আর আজকে যখন সরকার পতনে, ফ্যাসিস্ট সরকার পতনে আমরা সফল হয়েছি, তখন ওরা পল্টি মেরেছে, তখন ওরা নিজেদের আখেরি গুছাতে ব্যস্ত হয়েছে, তখন আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, উপড়ে ফেলে দিয়েছে। কিন্তু আমরা তো উপড়ে ফেলে থাকবো না। আমরা 35 আন্দোলনকারীরা কি করতে পারি আর কি করতে পেরেছি সেটা হাসিনা আজকে খুব ভালো করে টের পাচ্ছে।